মারাত্মক শনির দশা থাকলে মানুষ ভিখারি হয়ে যায়, ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে যায়, সোনা ছুলে ছাই হয়, এক কাজে তাকে 10 বার ঘুরতে হয়, সহজ কাজ সহজে হয় না। এই শনির দশা থাকলে আপনি বুঝবেন কি করে? প্রথমত কুষ্টি বিচার করে বোঝা যায় এবং হাত দেখেও বোঝা যায়। বৃহস্পতির আঙুল অনামিকা, মধ্যমা আঙুলের নিচে শনির অবস্থান। সেখানে যদি খুবই নিচু হয়ে যায় স্বাভাবিকের তুলনায়, তাহলে বুঝতে হবে তার শনির দশা আছে। শনির দশা বেশিরভাগ অনেকেরই থাকে, কিন্তু সাধারণ অবস্থায় তেমন কোনো অসুবিধা হয় না, সামান্য অসুবিধা হয়। অনেকের ধর্মের পথেও নিয়ে যায় শনির দশা থাকলে। কিন্তু অতিরিক্ত যদি শনির প্রকোপ থাকে, সেই মানুষটিকে ভিখারি করে ছেড়ে দেবে, হুটহাট করে তার মাথা গরম হয়ে যাবে, মানসিক শান্তি থাকবে না, অকারণে দুশ্চিন্তা থাকবে, পেটের সমস্যা থাকবে, এরকম নানা রকম নানাবিধ অসুবিধায় সে পড়বে। যদি ভয়ঙ্কর শনির দশা থাকে, দেখবেন তার মাথার উপর দিয়ে সবসময় কাক উড়ছে, কাকে ঠোকর মারছে বা তার জানলার পাশে এসে কাক ডাকছে। এটা কিন্তু শনির প্রকোপ থাকলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। ভয়ঙ্কর শনির প্রকোপ থাকলে এটা দেখা যায়। অবশ্যই কিন্তু শনি গ্রহের প্রতিকার করাতে হবে। অনেক সময় দেখবেন তাকে দেখলেই কুকুর ডাকে, এটাও কিন্তু শনির দশার একটা লক্ষণ। শনির দশা থাকলে কুকুর কামড়াতে আসে, কুকুর ডাকে, এগুলো হতে থাকে। তো এই শনির দশা থেকে মুক্তি পাওয়ার জন্য কালো কুকুরকে শনিবারে শনিবারে খেতে দিলেও শনির প্রকোপ কমে। এছাড়া শনির ইষ্ট দেবী হচ্ছে মা দক্ষিণাকালী। তাই দক্ষিণাকালীর মন্ত্র যদি আপনি প্রতিদিন 1008 বার বা 108 বার করে জপ করে তার কাছে, মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করেন, অবশ্যই কিন্তু ধীরে ধীরে শনির প্রকোপ কমতে থাকে, যেহেতু শনির ইষ্ট দেবী হচ্ছে মা দক্ষিণাকালী। আবার শনি গ্রহের মন্ত্র জপেও শনির প্রকোপ কমে, কিন্তু সেটা সবাই করতে পারবে না, ভুল হলে তাতে আবার বিপরীত ক্ষতি হতে পারে। তবে দক্ষিণাকালীর মন্ত্রে আপনি ক্ষমা চাইলে ক্ষমা প্রাপ্তি হবে, এর জন্য ভুল হলেও কোনো সমস্যা নেই। এছাড়াও গ্রহের প্রকোপের জন্য অনেকে বিভিন্ন রত্ন ব্যবহার করে, তবে রত্নের তো অনেক দাম। আবার আমরা নবগ্রহ কবচ দিই, সেটাও শনি গ্রহ থেকে শুরু করে সমস্ত গ্রহের প্রতিকার হয়। শনির প্রকোপ থাকলে সবথেকে যেটা বেশিরভাগ আপনার ক্ষেত্রে হবে, দেখবেন হাতের কাছে জিনিস আছে, অথচ আপনি সারা দুনিয়া খুঁজে বেড়াবেন, খুঁজে পাবেন না। বেড়াচ্ছেন এরকম বিভিন্ন ক্ষেত্রে চোখের সামনে জিনিস আছে, আপনি দেখতে পাবেন না। একটা কাজ করতে গেছেন, সেই কাজটা আপনার একবার গেলে হয়ে যায়, অথচ আপনি কোনো একটা জিনিস আনতে ভুলে গেছেন বা কোনো একটা জিনিস আপনি ভুলে গেছেন, সেই কাজে কিন্তু আপনাকে 10 বার ঘুরতে হবে। সহজ কাজ সহজে হবে না, ঘুরিয়ে পেঁচিয়ে সেটাকে শনি সবসময় প্যাচের মধ্যে মানুষকে ফেলে রাখে, সহজে কোনো কাজ হতে দেয় না। সোনা ছোবেন, হয়তো এটা একদম কাজ আপনার হবেই, সেটাও দেখবেন যে কোনো না কোনো কারণে বিগড়ে গেছে, হচ্ছে না। শনির ক্ষেত্রে সবথেকে বড় জিনিস যেটা হয়, হুটহাট করে মাথা গরম হয়ে যায়, তারা রাগলে চণ্ডালের মতো হয়ে যায়, বিনা কারণে দুশ্চিন্তা, মাথা সবসময় ঝাই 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 করতে থাকে, মাথা মস্তিষ্ক শান্ত থাকে না। এই শনির প্রবলেমে বিভিন্ন সমস্যা আসে, অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং এর প্রতিকার আমি দুটো একটা বলে দিলাম, দক্ষিণাকালীর মন্ত্র এবং কুকুরকে, কালো কুকুরকে খেতে দেওয়া। এরকম শনির প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন উপায় আছে, তবে আমি এখানে দুটি প্রধান উপায় বললাম। এটা পরীক্ষিত, অবশ্যই এটা কার্যকারী। এবং নবগ্রহ কবচ, অনেকে রত্ন ব্যবহার করে, তবে রত্ন সঠিক না হলে কার্যকারী আসে না, আর রত্নের অনেক দাম। ধন্যবাদ, ভালো থাকবেন।